আমি কয়েকদিন আগে একটা আয়োজন করেছিলাম যে জুলাই কি দিল জুলাই কি নিল এই শিরোনামে একটা আয়োজন করেছিলাম যেখানে আমার অতিথি ছিলেন আমার শিক্ষক শ্রদ্ধ আনু মোহাম্মদ তো আনু মোহাম্মদ তিনি কিন্তু জানতেন তাকে কিন্তু আমি বলেছি যে নিজুম মজুমদার থাকবেন তার সঙ্গে আমার অতিথি এবং তার কিন্তু কোনো আপত্তি এমন কি আমি নিয়ম অনুযায়ী কি করি আমার শো শেষ করার পরে আমি আহ গেস্টকে ফোন দিই যেমন আমার এই অনুষ্ঠানের পরে আমি আপনাকে ফোন দিব আমি সাধারণত লাইভ শো যেহেতু করি ফলে আমি আমার গেস্টের পরে আমি গিয়ে আবার জিজ্ঞেস করি সবগুলি মানে সবকিছু ঠিকঠাক ছিল কিনা হ্যাঁ তার কোথাও কোনো অবজারভেশন আছে কিনা এটা একটা একটা কালচার একটা একটা সোশ্যাল একটা নর্মস রাইট সো আমি আমার শো শেষ করার পরে আনু স্যারকে আমি ফোন দিয়েছি যে স্যার সবকিছু ঠিকঠাক ছিল স্যার বলছেন ওকে সব ঠিকঠাক ছিল এখন আমার নামে তারা বিভিন্ন রটনা রটাচ্ছে যে আমি স্যারকে আনু মোহাম্মদকে ট্রাপ করে এনেছি আমি স্যার জানতেন না আনু মোহাম্মদ কে তিনি আমাকে লিখেছেন যে আনু মোহাম্মদ না হয় জানতেন না নিজুম মজুমদার কে হ্যাঁ আমি তো জানতাম এটা কি আমার দায়িত্ব স্যারকে জানানো আর নিজুম মজুমদার আওয়ামী লীগ করে কি করে না স্যার আমি এখানে আর কথাও বলতে চাই নিজুম মজুমদার ধরেন একদম ফ্যাসিস্ট ফ্যাসিস্ট দালাল ধরেন তার সাথে আপনার আলোচনায় বসতে সমস্যা কোথায় আলোচনায় বসতে তো আপনার আমি দেখেন আমরা যখন সাংবাদিক নাদিয়া সমস্যা তো এখানটাতেই যে আপনি তো তার যুক্তি খণ্ডন করতে পারেন না তারা সাহস পায় না এ কারণে কারণ তারা নৈতিকভাবে তারা জানে একটা তারা জানে যে সমস্ত যে সমস্ত আর্গুমেন্ট আসে সেগুলো ফেস করার মতো সাহস তাদের নেই আমি তাকে বলেছি আমি যদি আওয়ামী লীগ যদি গণহত্যাকারী হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যাকারী জামাত রাইট আপনারা তো তাদের সমর্থনে যে সরকার তাদের জন্য আপনারা সব কাজ আয়োজন সবকিছু আপনারা করছেন সবচেয়ে বড় দোষর এই সরকারের সবচেয়ে বড় দোষর জামাত রাইট সেই জামাত হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যাকারী তাদের ব্যাপারে আপনারা টু শব্দটি করেন না তাদের নিয়ে আপনাদের কোনো আর আওয়ামী লীগ পাঁচ হাজার হোক দশ হাজার হোক যত মানুষই মারা যাক না কেন সেটার তুলনায় ত্রিশ লাখ কি বেশি কিছু আপনারা তো সেই গণহত্যা নিয়ে কথা বলেন না কারণ তাদের নৈতিকতা বড় দুর্বল তারা ফেস করতে পারে না আপনার কাছে কি মনে হয় আমি একই সাথে এটা আপনার কথার কিছু অংশ আমি একসেপ্ট করি সবটা না সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে এবং ধরেন জুলাই আমলে যেই যে আওয়ামী লীগ চালিয়েছে সেটা আসলে রকম ভাবে জাস্টিফাই করার আসলে কোনো জায়গা নাই আমি জুলাই অভ্যুত্থানের আহ ফুটেজ যেগুলো এগুলো যদি ফেক না হয়ে থাকে আমার চোখের সামনে বেশ কিছু ফুটেজ দেখা যেটা দেখার পরে আমি রকম ভাবেই মনে করি না যে আওয়ামী এই কাজগুলো করার লেজিটেমেসি আছে একদম জিরো লেজিটেমেসি আর সেটার সাথে আমি মানে আমি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে শহীদ হয়েছেন তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন সেটা আমি কোনো রকম ভাবে এক জায়গায় আনতে চাই না দুটো ডিফারেন্ট দুটো কনসেপ্ট এবং দুটো ডিফারেন্ট কনটেক্সট সেই দুটো জায়গা আমি কখনোই বলতে চাই না যে জামাত মাফ চায় না কেন পাকিস্তান মাফ চায় না কেন আওয়ামী লীগ চায় না কেন ইত্যাদি ইত্যাদি আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটা করেছে সে কাজটা অত্যন্ত কাজ এবং সেটাকে কোনো ভাবে জাস্টিফাই করার জায়গা নাই এখন আপনি যে যে কথাটা বলছেন জামাত জামাতের সাথে আতাত হ্যাঁ বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থান যখন হলো তখন জামাত এটার একটা স্টেক হোল্ডার হয়ে গেছে এখন ধরেন একজনের বাড়িতে আগুন লাগলে পাঁচজনে সে এসে আলু সেখানে পড়াবেই এটা এটা নর্মাল রেগুলার একটা জায়গা তো এখন ধরেন ছাত্র রয়েটার মধ্যে ইনভলভ ছিলেন সেখানে এক গাদা মানুষ এসে উপস্থিত হয়েছেন শিবিরের লোকজন এসে উপস্থিত হয়েছেন আহ তো মার্সোনারি জুলাই জুলুমের একতরফা ফুটেজ দেখে না দিয়ে ইমোশনাল হয়ে গিয়েছেন মার্সোনি সাপ্রেদি হত্যা করলেন আচ্ছা ঠিক আছে আমি আমি ডিস্ট্রাক্টেড হতে চাই না এই মুহূর্তে ইমোশনাল না হওয়ার কিছু নাই যদি আমি ইমোশনাল হইও সেটা খুব সাধারণ হিউম্যান এক্সপ্রেশন একটা চোখের সামনে মানুষ মারা যাচ্ছে আমার তো এখানে আনন্দিত হওয়ার কিছু নাই সে আমার ধরেন শত্রুই এখানে আমার এখানে কোনোভাবে বলার জায়গা নাই যে কাজটা করছে খুব ভালো কাজ করছি এগেন আমার এখানে জাস্টিফিকেশনের এই জুলাইয়ের যে অভ্যুত্থানের যে মানুষ মারা গেছেন যে কজন মানুষ মারা গেছে জাস্টিফাই করার কিছু নাই কিন্তু আমি আসছি আমি আসছি যে দেখেন আপনি যখন বলছেন আনু মোহাম্মদ কে ট্র্যাপ করে আনু মোহাম্মদ কি বাচ্চা আনু মোহাম্মদ কি ঘাস খান আপনি ওনাকে ট্র্যাপ কিভাবে করবেন উনি কি রাজনীতি জানেন না আনু মোহাম্মদ যদি নিঝুম মজুমদারের সাথে এসে উপস্থিত হন আপনার আহ টক শোতে সেক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা কি আমি ধরেন জানি আপনি যুদ্ধাপরাধী আমি জানি আপনি চিহ্নিত রাজাকার আমার আমার আপনার আপনার সাথে সাথে বসতে সমস্যা সমস্যা কথা বলতে আমরা যখন সম্পত্তিতে নারীর সমান অধিকার নিয়ে কথা বলছি আমি আমার বন্ধুদেরকে বলছিলাম যে মামুনুল হককে বলেন আপনারা হেফাজতের মামুনুল হক আমি তার সাথে বসবো দরকার হলে বড় জামা কাপড় পরেই বসবো অসুবিধা নাই ওনার ওনার আহ ক্রাইটেরিয়া করে কিন্তু কেন আমি ওর সাথে আলোচনায় বসবো না নিঝুম মজুমদার ফ্যাশিস্তের দালাল আমি ওর সাথে আলোচনায় বসবো না আপনার আপনি যদি মনে করেন যে ইউ আর রাইট তাহলে আপনার ভয় পাওয়ার কি আছে নিঝুম মজুমদার কেন নিঝুম মজুমদারের বাপ আসলেও তো আপনার ভয় পাওয়ার কিছু নাই ভয় পাবেন কেন মার্জিয়া প্রভার ভয়ের জায়গাটা আনু মোহাম্মদ কে কিভাবে যে তিরস্কার করছেন হ্যাঁ কেউ আনু মোহাম্মদকে আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছেন কেউ বলছেন যে উনি ওনার বয়স হয়ে গেছেন কেও বলছেন আমি সুলতান রহমান ওকে ট্রাপে ফেলেছি এই যে বাচ্চাদের মতো কথাবার্তা এরা কিভাবে রাজনীতি করে আমি আমার কোন আইডিয়া নেই মানে মাড়িয়া প্রভা নিজের একজন বাটপার আমি প্রকাশ্যে লাইভে বলছি এবং খুব চিন্তা ভাবনা করে বলছি আমি জানি মাড়িয়া প্রভা কি জিনিস কই কি করেন না করেন ওনার বিশ্বাস আমি জানি ওদিকে যাচ্ছেন উনি আসবেন না কারণ হাইড করার জিনিস যখন মানুষের থাকে তখন মানুষ বলে যে না ও ওর সাথে আমি আলোচনায় বসি না শিস টু লিথু ফুমে সে আমার আমি মাঠ পর্যায়ে রাজনীতি করি আমি পঞ্চাশ বছর আগে থেকে এই সব কাজ করে আসছি উইজ না দিয়ে ইসলাম হুদা ফকি শে এই হচ্ছে তাদের বক্তব্য তো বি আমার দেখেন আজকে আপনার এখানে আসার জন্য আমাকে নিজেকে ফ্যাসিস্টের দালাল শুনতে হবে আর আর ফ্লাইং ফাঁকি আছে আপনি আমাকে বলেন আওয়ামী লীগের পাচারটা বলেন যা কিছু বলেন আমি জানি আমি কোন জায়গায় রাজনীতি করে আসছি কবে থেকে আমি অ্যান্টি কোন কোন অবস্থান আমার ছিল আমি আজকের দিন পর্যন্ত এক পয়সা না আওয়ামী লীগ না বিএনপি না জামাত না কারো কাছে কোনো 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 সুরের বাচ্চা এসে বলতে পারবে না যে আমি তার কাছ থেকে এক পয়সা খাইছি আমার লেখার জন্য আমি এক পয়সা নেই না মারিয়া প্রভার মতো বাট পারতো আমি না সুতরাং মার্জিয়া প্রভা আসবেন না মার্জিয়া প্রভা শুধু না এই দলের একজনও আসবেন না কেন আসবেন না তার কারণ তো আমি জানি এইটাই হচ্ছে আমার ক্রিটিক্যাল অবস্থান যে কেন আমি মৈত্রী যাত্রার যাত্রাকে সম্পূর্ণ শুভকামনা জানি। কেন আমি এই জায়গার করছি কেন কারণ আছে প্রথম জিনিস হচ্ছে প্রথম আমার প্রথম পয়েন্টই হচ্ছে এটা যে এরা এই সমস্ত বিষয় নিয়ে এত ঢাক ঢাক গুড় কেন আপনি একটা আহ করতে যাচ্ছেন বাংলাদেশের সর্বস্তরের নারীদের নিয়ে আপনি একটা প্রশাসন করবেন ভালো কথা আপনি বলছেন যে বাংলাদেশের সকল পেশার সকল সকল ধরনের সকল সামাজিক যাইরা কথাবার্তার তো আপনাদের শেষ নাই প্রথম জিনিস হচ্ছে আপনারা কমিটি ঘোষণা করেন নাই আপনাদের একটা ফেসবুক গ্রুপ যেই ফেসবুক গ্রুপে আপনাদের কয়েকটা পোস্টার ছাড়া আর কিছু দেখা যায় না আপনাদের আয়োজক কারা বলছেন অর্গানিক ভাবে তৈরি করা ভাই আমরা কি ঘাস খাই অর্গানিক তৈরি করা অর্গানিক ভাবে তৈরি করা এটা অর্গানিক ভাবে তৈরি করা হয় আর ধরেন অর্গানিক ভাবে তৈরি হলো তারা কোথায় কারা আছে এই কমিটিতে কারা এটার পেছনে আপনার বুদ্ধি দিচ্ছে কারা এটার পেছনে ফান্ডিং দিচ্ছে আপনি বলছেন এটা কোনো ফান্ডিং নাই আপনি ফান্ডিং নাই আজকে দেখছি হচ্ছে দ্রিক তার স্পন্সর বলবেন যে দ্রিক সংহতি জানিয়েছে আমি তো জানি দ্রিক শুধু সংঘতি না দ্রিক এখানে স্পন্সর করছে আপনি এটার কোনো ইনফরমেশন মানুষকে দিচ্ছেন না এটার কোনো ডকুমেন্টেশন নাই আপনি চান্দা তুলতেছেন বলছেন দুই সপ্তাহ পর টাকা দিবেন ভাই আপনি আমাকে বলতে হবে তো আমার টাকা কোথায় যাচ্ছে আপনি আমার কাছ থেকে টাকা নিলেন কালকে যাই আমি দেখবো যে সেই টাকা টাকা আরেক জায়গায় উপস্থিত হইছে সেই জিনিস তো হবে না এখানে কোনো রকম কোনো স্বচ্ছতা নাই প্রথম প্রথম জায়গায় এত দূর যে স্বচ্ছতা কেন থাকবে না আপনারা কি শিবিরের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেন যে আপনারা আপনাদের ইয়ে জানাবেন না আপনাদের কমিটি মেম্বারদের নাম জানাবেন কেন কমিটি মেম্বারদের আপনি নাম জানাবেন না আপনি বলছেন যে এখানে এখানে কোনো অর্গানাইজেশন যুক্ত না আমি জানি এখানে অর্গানাইজেশন যুক্ত আমি জানি এখানে ইন্টারন্যাশনাল এনজিওর একগাদা ফান্ডিং আছে আপনি যে কাজটা করছেন এই কাজটা হচ্ছে বাংলাদেশের আহ পাঁচটা আপনি এলিট নারী নারী অধিকার সংস্থার সাথে আপনি কানেক্টেড এবং আপনি দেখাচ্ছেন বাংলাদেশের সকল নারীর এখানে আহ রিপ্রেজেন্টেশন আছে কোথায় রিপ্রেজেন্টেশন আছে আপনি একান্ন জনের আজকে প্রেস ব্রিফিং দিলেন আপনি একান্ন জনের একটা দল সেই একান্ন জন কোন বালছাল আপনি আমাকে বলেন যে কারা এরা ছাত্র ইউনিয়ন সিপিবি এগুলি সহ কোন জায়গার কোন তীরন্দাজ ইত্যাদি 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 তো এই যে একান্ন জনের যে অর্গানাইজেশন একান্নটা অর্গানাইজেশন এখানে আপনি কোন বিএনপি কে দেখেন বিএনপি এই আছে এই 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 প্রসেশনে যুক্ত আপনি দেখেন এনসিপি এটার সাথে যুক্ত এনসিপি নিজে এটার সাথে যুক্ত কিনা আপনি আমাকে বলেন কারা যুক্ত এখানে আপনি আপনার আলাপের কোথাও কোনো আলাপের কোথাও কোনো মা বাপ নাই আপনি বলছেন যে আপনি একটা কমপ্লিট অর্গানিক ভাবে প্রতিষ্ঠা হওয়া একটা একটা আন্দোলন বা একটা প্রসেশন আপনারা সমাবেশ আপনারা চালাবেন মোটেও সেটা না এখানে এক গাদা স্টেক আছে এবং সেই স্টেক গুলো হচ্ছে ইন্টারন্যাশনাল এনজিও কারণ আগামী বিশ বছরের ফান্ডিং আপনারা জোগাড় করবেন এটা হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য আগামী বিশ বছর ফান্ডিং জোগাড় করার জন্য আপনারা বাংলাদেশের মেয়েদেরকে ইউজ করছেন এবং এটা গভর্নমেন্ট ব্যাট এটা হচ্ছে আমার এক নম্বর পয়েন্ট যে কোথায় আলো আয়োজকদের কোনো নাম নাই সবকিছু নিয়ে খুব হাস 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 বিষয় আসে এটা একদম কমপ্লিটলি আই ওয়াশ দেয়া গভর্নমেন্ট ব্যাকড ইন্টারন্যাশনাল এনজিও অর্গানাইজেশন সব এক জায়গায় আসছি এক নাম্বার পয়েন্ট দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি বলছেন আপনি ঐক্য করছেন মৈত্রী করছেন কার সাথে কার মৈত্রী হয় কার সঙ্গে মৈত্রী হচ্ছে আপনি এখানে ক্লজ লিখে দিচ্ছেন যে অমুকে আসতে পারবে না তমুকে আসতে পারবে না এই নারী বিদ্বেষী এগুলোর সাথে যদি নারী বিদ্বেষী কোন স্ট্যান্ড থাকে বাংলাদেশের সব অর্গানাইজেশন নারী বিদ্বেষী বাংলাদেশের কোন অর্গানাইজেশনের নারী নারী বিষয় ইস্যু ক্লিয়ার এক দুই নম্বর বিষয় হচ্ছে যদি সেটা হয় যে ফ্যাসিস্টদের দোষর আমাদের সাথে থাকতে পারবে না ভাই আপনারাই তো প্রথমেই বাদ ফ্যাসিস্টদের দোষর বলতে আপনারা কাকে বলছেন সামিনা লুৎফা আওয়ামী লীগের একদম হান্ড্রেড পার্সেন্ট সুবিধা ভোগী উনি উনি কিভাবে শুক্র রাষ্ট্রদিন বিপ্লবী হইলেন সেটা পয়সা খাইতে পারেন নাই এই কারণে উনি বিপ্লবী হয়েছেন পয়সা না খাইতে পারেন দুঃখে উনি বিপ্লবী হইছেন আমি কি জানি না যে উনার আপনি বলেন যে আওয়ামী লীগ নাম দিয়ে আমি অমুককে নিব না তমুককে নিব না জিয়া প্রভা ফ্রন্টের মেয়ে তো তারপর জলি তালুকদার সিপিবি সিপিবি তো আওয়ামী লীগের বি টিম উদিচি আছে এটার সাথে উদিচি কে আওয়ামী লীগের বি টিম না আপনি আবার কথার কোনো মা বাপ নাই একবার বলছেন যে নারী বিদ্বেষী কোন সংগঠনের সাথে আপনি যুক্ত হবেন না তারপর নারী বিদ্বেষী সংগঠনের তাহলে তালিকাটা দেন নারী বিদ্বেষী সংগঠন কারা বা নারী বিদ্বেষ বলতে আপনি আসলে কি বোঝান নারী ইস্যু কি সেটা তো একটা খুব অ্যাম্বিগিউয়াস জায়গা নারী ইস্যু কাকে বলে দুই যাদের সঙ্গে ইনভলভ তারা তো সবাই আওয়ামী লীগের সুবিধা ভোগী টু সাম এক্সটেন্ট এই যে গীতিয়ারা নাসরিন আওয়ামী লীগ আমল থেকেই তো সে অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতি করুক গীতিয়ারা গীতিয়ারা তো আওয়ামী আমল থেকে সব এনজিও অর্গানাইজেশন গুলোর সঙ্গে মিডিয়া মনিটরিং নাম দিয়ে যুক্ত এখানে কয়েক লক্ষ টাকা উনি এদিক ওদিক করছেন এখন উনি শুক্র শুক্র আসটা দিন উনি আরেকজন সামিনা লুৎফা বিপ্লবী হয়েছেন নতুন নতুন আওয়ামী লীগ আওয়ামী লীগ বাদ দিয়ে এটা এটা কোনো আওয়ামী লীগ বাদ সংস্থা না এই যে অর্গানাইজেশন নারী আহ মৈত্রী যাত্রা এটা কিছু সিলেক্টেড নারীবাদীদের সংগঠন যারা ফান্ড কালেক্ট করার জন্য ফর নেক্সট ইয়ার্স তারা এই কাজটা করছেন এবং তারা বলছেন এখানে তৃণমূল একজন নারী আছে এখানে তৃণমূল পর্যায়ে কে আছে আপনি আমাকে বলেন বাংলাদেশের যে পুরনো নারীবাদী যে অর্গানাইজেশন গুলো তার মধ্যে কে আছে এখানে আমি মোশারফা মিশু আপাকে দেখলাম শুধুমাত্র তাকেই চিনতে পারলাম আর কাউকে চিনতে পারিনি ওরকম একজন দুইজন টোকেন আছে আর কি দুই দুই একজন আছে কিন্তু আপনি তৃণমূল পর্যায়ে বলেন বাংলাদেশের পুরনো যেই প্রতিষ্ঠিত নারী অধিকার অর্গানাইজেশন গুলো আছে তা কেউ এটার সাথে নাই আছে যে কথা সেটা ইন্টারন্যাশনাল এনজিও অর্গানাইজেশন এবং সিলেক্টেড এনজিও অর্গানাইজেশন সব এনজিও অর্গানাইজেশন না এই কাজটাই তারা করছেন এবং এক ধরনের এখানে মেয়েদেরকে বলছে যে ও আচ্ছা আমরা খুব বাংলাদেশে একটা বিশাল বড় কাজ করে ফেলছি নট নেসেসারিলি বাসে করে মেয়ে আসছে খবর তো পাওয়াই যায় তাই না বাসে তা কত কোথাও কোনো সমস্যা ধরেন হেফাজত বাসে করে মাদ্রাসার ছেলে নিয়ে আসে আমরাও নিয়ে আসলাম এই শো ডাউন জরুরি ফাইন কিন্তু আপনি বলেন এটা আমার থার্ড পয়েন্ট আপনি যে এই যে আন্দোলনটা করছেন আন্দোলনের ভাষা দেখেন কি কুসুম কুসুম আলাপ মাতৃত্বকালীন মাতৃত্বকালীন